অজামিল যখন মৃত্যু শয্যায় তখন কি হলো? যমদূতরা নিতে এসেছে, মানে তার মতো পাপী আর নেই, তার মতো পাপী নেই, সে মহাপাপী। তো তাকে যমদূতরা নিতে এসেছে। যখন যমদূতরা নিতে এসেছেন, অজামিলের পুত্রের নাম কি ছিল? নারায়ণ। অজামিলের পুত্রের নাম রেখেছিল নারায়ণ। এবার অজামিল যমদূতদেরকে দর্শন করে ভয় পেয়ে গেছেন। ভয় পেয়ে গিয়ে নারায়ণ বাঁচাও বলে ডাক দিয়েছেন। এবার নিজের ছেলেকে ডেকেছেন নারায়ণ বলে, কিন্তু নিজের ছেলে তো শুনতে পায়নি। বললেন দূরে ক্রীড়ানকা সত্যম পুত্রম নারায়ণ আহ্বয়ম। বললেন নারায়ণ তো অনেক দূরে খেলা করছিল, নারায়ণ শুনতে পায়নি, কিন্তু যার নাম প্রকৃত নারায়ণ সে শুনতে পেয়েছে। সে শুনতে পেয়েই কি করেছে? তার চারজন দূতকে পাঠিয়েছেন। তার চারজন দূতকে পাঠিয়েছেন। তারা এসে দেখছেন যে চারজন ওই কালো কালো ভূতের মতো চারজন দাঁড়িয়ে আছে। এই তোমরা কারা এখানে? এরা বলছেন আমরা যমদূত, তোমরা এখানে কেন এসেছো? যে এই পাপীকে আমরা নিয়ে যেতে এসেছি। মানে কি বললে? তোমরা এই পাপীকে নিয়ে যেতে এসেছো, একে পাপী বলছো? একে তোমরা পাপী বলছো? এর মতো বৈষ্ণব আর এর মতো ভক্ত আর জগতে নেই। কেন? বলছেন না আপনারা জানেন না, এ মহাপাপী। কি বললে তোমরা? এ মহান বৈষ্ণব, এ কোনোদিন পাপী হতে পারে না, এ কোনোদিন পাপী হতে পারে না। কেন? বলছেন আপনারা জানেন না, এ সারা জীবন পাপ কর্ম করেছে। বললেন পাপ কর্ম করলে কি হবে, ওই পাপ একটাও দেখা হবে না। সারা জীবনের পাপ বললেন একটাও দেখা হবে না। কখন? বললেন ওই যে মৃত্যুকালে যদি কেউ অন্তে নারায়ণ স্মৃতি, অন্তে যদি ভগবানের নাম কেউ একবার বলতে পারেন, বললেন সারা জীবন তুমি কি পাপ করলে না করলে ও একটাও দেখা হবে না। এই জন্যে বিষ্ণু দূতরা বলছেন এ মহান বৈষ্ণব, এর মতো বৈষ্ণব আর নেই জগতে। কারণ অত সহজে মৃত্যুকালে ভগবানের নাম আসে না। এই মৃত্যুকালে ভগবানকে স্মরণ করেছে, এর মতো আর বৈষ্ণব নেই। এই হচ্ছে পরীক্ষা। এই মনুষ্য শরীর কি? এই মনুষ্য শরীর মানে আমরা পরীক্ষায় বসেছি। আর পরীক্ষায় পাস করব কখন? যদি ওই অন্তে নারায়ণ স্মৃতি হয়। যদি অন্তে নারায়ণ স্মৃতি হয় তাহলে পরীক্ষায় পাস করে গেলাম। আর যদি অন্তে নারায়ণ স্মৃতি না হলো তাহলে পরীক্ষায় ফেল, পুনরায় আবার পরীক্ষায় বসতে হবে। এবার জগতের পরীক্ষা বছরে একবার হয়, কিন্তু এই পরীক্ষা বছরে একবার আর বসা যাবে না। এই পরীক্ষায় এই পরীক্ষায় বসতে গেলে আবার সেই চুরাশি লক্ষ জনই ঘুরে ঘুরে এসে তারপর আবার এই পরীক্ষা দেওয়ার সুযোগ পাওয়া যাবে। আর পাওয়া যাবে না। এক বছর পরে জগতের পরীক্ষায় বসা যেতে পারে, কিন্তু এখানে এক বছরে আর হবে না। চুরাশি লক্ষ জনই ভ্রমণ করে এসে তারপরে এই পরীক্ষায় আবার বসতে হবে। তো ওই অন্তে নারায়ণ স্মৃতি, বলছেন এর মতো বৈষ্ণব আর নেই, একে আমরা নিয়ে যাব।
এর মতো বৈষ্ণব আর নেই, আমরা একে নিয়ে যাব। যমদূতরা বলছে না, একে আমরা নিয়ে যাব। বিষ্ণুদূতরা বলছে না, একে আমরা নিয়ে যাব। এই যখন শুনছে না, বারবার বলছে যমদূতরা একে আমরা নিয়ে যাব, তখন বিষ্ণুদূতরা ধরে ভালো মতো ধোলাই দিয়ে দিয়েছে। এই মার খেয়ে এখান থেকে যমদূতরা চলে গেছেন। যমদূতরা যমরাজের কাছে গিয়ে যমদণ্ড ফেলে দিয়ে বলছেন, প্রভু এই চাকরি আমরা আর করব না। কেন? বলছেন আজ আমাদের খুব মার খেতে হলো, মার খেয়ে চলে আসতে হলো, এক পাপীকে আনতে গেলাম, কি হয়েছে মাথা ঠান্ডা করে বলো দেখি। তখন বলছেন প্রভু আমরা এক পাপীকে আনতে গিয়েছিলাম, কিন্তু সেখানে সেই পাপী তার ছেলেকে ডাকলো, তার ছেলেকে ডাকলো, তার ছেলের নাম ছিল নারায়ণ। এই বলে তার ছেলেকে ডেকেছে, আর যেই বলেছে তার ছেলের নাম নারায়ণ, নারায়ণ বলে ডাক দিয়েছে, সঙ্গে সঙ্গে চারজন বিষ্ণু দূত এসেছে, নারায়ণের দূত এসেছে। যমরাজ কি করেছে? যমরাজ ওই দূতদের মুখে গিয়ে হাত দিয়ে চেপে ধরেছেন, বলছে তার ছেলের নাম নারায়ণ, নারায়ণ বলে ডাক দিয়েছেন। আর যেই বলেছে যমদূতরা, যমরাজ গিয়ে তাদের মুখে হাত দিয়ে চেপে ধরেছে, ওরে এই নাম বলিস না, এই নাম বলিস না, এখানে এই নাম বলিস না, কারণ এখানে যদি এই নাম বলিস, এখানে যত পাপি তাপি আছে ওদের কর্ণে যদি এই নাম একবার যায়, আমার ব্যবসা জনমের মতো বন্ধ হয়ে যাবে, আমার দোকানে জনমের মতো ঝাঁপ পড়ে যাবে, আমার ব্যবসা আর চলবে না, তোরা এই নাম এখানে করিস না। তো কি হয়েছে? বললেন প্রভু বলল তারা বিষ্ণু দূত। বলছেন তোদের এত বড় সৌভাগ্য, প্রভুর দূতকে তোরা দর্শন করেছিস, তাদের সাথে কথা বলতে গেলি কেন? তাদের তো দর্শন করার কথা ছিল না তোদের, কারণ তোদের মতো পাপী নেই, তোদের তোদের মতো পাপী নেই। তো তোদের মতো পাপী তোরা প্রভুর দূতকে দর্শন করেছিস, তোদের উচিত ছিল তো প্রণাম করে চলে আসা, তোরা চলে আসিসনি কেন? তাদের সাথে কথা বলতে গিয়েছিস কেন? ঠিকই করেছে, তোদেরকে মেরেছে। তখন বলছেন প্রভু আপনি তো বলে দেননি কাকে আনতে যাব আর কাকে আনতে যাব না। তখন বললেন তাহলে ভালো করে শুনে নে, এবার এবার থেকে কাকে আনতে যাবি আর কাকে আনতে যাবি না ভালো করে শুনে নে। আপনারাও শুনে নেন কারা কারা জমের বাড়িতে যাবে আর কারা কারা জমের বাড়িতে যাবে না। কি বলছেন? যমরাজ বলে দিচ্ছেন যে তোরা তাকে নিয়ে আসবি। কাকে? জিহ্বান ভক্তি ভগবত গুণ নামধেয়ম চেতনশ্চ স্মরতি তচ্চরণারবিন্দম কৃষ্ণায় নমতি শিরোয়ে কদাপি তানানয়ধ্য কৃতবৃষ্ণু কৃত্যন। কি বললেন? জিহ্বানা ভক্তি ভগবত গুণ নাম ধ্যেয়ম চেতনশ্চ স্মরতি তচ্চরণারবিন্দম কৃষ্ণায় ন নমতি শিরোয়ে কদাপি তানানয়ধ্য কৃত বিষ্ণু কৃত্যন। বলছেন কি, যে জিহ্বাগ্রে দিনে অন্তত একবার ভগবানের নাম না করে, যে জিহ্বাগ্রে একবার অন্তত ভগবানের নাম না করে, আর যে ভগবানের কথা, ভগবানের চরণ যে চিন্তন না করে, তাকে তোমরা ধরে নিয়ে আসবে। যে ভগবানের নাম না করে তাকে তোমরা ধরে নিয়ে আসবে। যে ভগবানের লীলা কথা চিন্তন না করে। তো এবার লীলা কথা যে চিন্তন করবেন, চিন্তন করতে গেলে তো আগে শ্রবণ করতে হবে, শ্রবণ না করলে চিন্তন করবেন কোথার থেকে? তো বললেন ওই যারা শ্রবণ না করে তাদেরকে ধরে নিয়ে আসবে, যারা ভগবানের লীলা কথা চিন্তন না করে তাদেরকে ধরে নিয়ে আসবে, আর যারা ভগবানের চরণে আর ভক্তের চরণে মাথা নিচু না করে। ভগবান দর্শন করলেই ভগবানকে প্রণাম করতে হবে, সাধু সন্ত দর্শন করলেই প্রণাম করতে হবে, না হলে বলছেন তাদেরকে তোমরা ধরে নিয়ে আসবে। ওই যে একটা আছে না, কি যেন সবাই আমরা বলি, বৈষ্ণব দেখিয়া যে না নুয়াই মুন্ড, তার মুন্ড পড়ে গিয়া নরকের কুণ্ডই। তো এইখানেই বলেছেন যারা সাধু সন্তকে প্রণাম না করে তোমরা তাকে ধরে নিয়ে আসবে। তো এই হচ্ছে সাধু সেবা, এও একটি বড় সাধু সেবা, সাধু সন্তকে প্রণাম করা। তো এই সাধু সন্তকে যারা প্রণাম করেন তাদেরকে আর যমের বাড়িতে যেতে হবে না। তো এই সাধু সেবার মাহাত্ম্য, সাধু সেবার মাহাত্ম্য আরো কত আছে দেখুন। আমরা সেই গজেন্দ্রের কথা শুনেছি না, গজেন্দ্র আর কুমির, গজেন্দ্র মোক্ষ। তো সেই গজেন্দ্র কি করেছিল? গজেন্দ্র গিয়েছিল সরোবরে জলপান করতে, স্নান করতে, তার সমস্ত পরিবার সবাইকে নিয়ে গিয়েছিল গজেন্দ্র। সেখানে গিয়ে কি হলো, গজেন্দ্র যখন গিয়েছেন, গজেন্দ্র তার পরিবার সবাইকে নিয়ে গিয়েছেন। নিয়ে গিয়ে কি করছে, সবাইকে তিনি ওই কিনারায় দাঁড়াতে বলেছেন, সবাই কিনারায় দাঁড়িয়ে আছে। আর সে কি করেছে, ওই সরোবরের মাঝখানে গিয়ে নেমেছে। সরোবরের মাঝখানে গিয়ে নেমে সরোবরের ভিতর থেকে মাঝখান থেকে জল আনছে, মানে কিনারায় নেমেছে, সেখানে তো জল ঘোলা হয়ে গেছে, কিনারায় নেমেছে, জল ঘোলা হয়ে গেছে। শুধু আমরাই পরিবারের সেবা করি না, একটা পশুও পরিবারের সেবা করে কিভাবে দেখুন। পরিবারের ভরণ পোষণ শুধু মানুষ করে না, একটা পশুও পরিবারের ভরণ পোষণ করে কিভাবে, বিচার দেখুন। সেই হাতিটা নেমেছে জলের কিনারায়, কিনারায় নেমে দেখছেন কিনারায় তো জল ঘোলা হয়ে গেছে। তো কি করেছে, মাঝখানে গিয়েছে সরোবরের মাঝখানে গিয়ে সুরে করে জল এনেছে, এনে সেই সুরের জল দিয়ে তার সন্তানদেরকে, তার পত্নীদেরকে স্নান করাচ্ছে, এইভাবে সেবা করছে। তো এইভাবে করতে করতে এই যে বারবার জলের মাঝখানে যাচ্ছে আর জল আনছে সুরে করে, এই আনতে আনতে কি হলো, ওই সরোবরে ছিল একটি কুমির, কুমিরটা জানতে পেরেছে। এবার কুমির কি করেছে, কুমির এসে ওই হাতির পা ধরেছে। এবার যেই হাতির পা ধরেছে, টানতে শুরু করেছে, প্রথম দিকে গুরুত্ব দেয়নি, ও মনে করেছিল আমি এক ঝটকা মেরে উঠে চলে যাব, কিন্তু কি হলো, কিছুক্ষণ পর আস্তে আস্তে টেনে জলের ভিতরে নিয়ে চলে যাচ্ছে। তখন সবাইকে বলল তোমরা ধরো, সবাই ধরলো, তুলেছে, তোলার চেষ্টা করলো, কিন্তু কেউ তুলতে পারলো না। সবাই এবার চুপচাপ দাঁড়িয়ে আছে। যখন দেখলো আর হবে না আমাদের দ্বারা, তখন সবাই চলে যাচ্ছে, সবাই চলে যাচ্ছে। তার স্ত্রী পুত্র যা ছিল তারা সবাই চলে যাচ্ছে। গজেন্দ্র বলছে, কি ব্যাপার, তোমরা আমাকে ফেলে এইভাবে চলে যাচ্ছ, আমাকে ফেলে এইভাবে চলে যাচ্ছ? তার পত্নী কি বলছে, যে সন্তানদেরকে নিয়ে এখন কতক্ষণ তোমার জন্য আর কষ্ট করব, সবার তো খিদে পেয়ে গেল, আর কতক্ষণ আমরা এখানে থাকবো, হয় তুমি ভিতরে চলে যাও একেবারে, না হয় উপরে এসো, আমরা তো পারলাম না, তো আমরা চলে যাচ্ছি, আমরা আর পারবো না বলে তারা সবাই চলে গেল। এবার যেই সবাই চলে গেছে, গজেন্দ্র বলছে, হায় হায়, যাদের সেবা আমি এইভাবে করছিলাম তারা এইভাবে একা ছেড়ে বিপদে আমাকে ছেড়ে চলে গেল, হায় হায় হায়, আমি কার সেবা করলাম এতক্ষণ ধরে। তখন গজেন্দ্র কি বলছে, গজেন্দ্র বলছেন, পিতম জান লিও মন মাহি, আপনে সুখ সে হি জগ বাঁধো, কৌ কাউ কো নাহি। বলছেন, বন্ধু ভালো করে মনের মধ্যে কথাটা বসিয়ে নাও। কথাটা কি বলছেন, প্রীতম জানলিও মন মাহি, বলছেন মনের মধ্যে ভালো করে বসিয়ে নাও বন্ধু, কি আপনে সুখ সে হি জগ বাঁধো। বললেন এই জগৎটা বাঁধা আছে কিসে? নিজের সুখে। এখানে সবাই নিজেই সুখ পেতে চায়, ও কেউ কাউকে সুখ দেওয়ার জন্য আসেনি, সবাই সুখ পাওয়ার জন্য এসেছে। সবাই এখানে সুখ পাওয়ার জন্য এসেছে। বলছেন সুখ মে আন সব মিলে बैठ রহতো চহুদিশ ঘেরে। বলছেন সুখের সময় কত বন্ধু বান্ধব, কত মানুষ আসবে তোমার কাছে, কিন্তু বলছেন পর বিপত্তি পড়ি সব হি সঙ্গ ছাড়ত কৌনা আবত মেরে। বলছেন সুখের সময় এত বন্ধু বান্ধব ছিল আমার, আজ বিপদের সময় আমার কাছে আর কেউ নেই। এটাই হচ্ছে জগতের নিয়ম। সবাই নিজে সুখ পেতে চায়, সবাই নিজে সুখী হতে চায়, কেউ চায় না যে অন্যকে সুখ দিতে, কেউ অন্যকে সুখ দিতে চায় না, সবাই নিজে সুখ পেতে চায়। এটাই হচ্ছে সবার লক্ষ্য। কেউ চায় না যে অন্য কাউকে সুখ দিতে, সবার লক্ষ্য নিজে সুখ পাওয়া। গজেন্দ্র বললেন, তো গজেন্দ্রের এবার মনে পড়ে গেল পূর্বের কথা। যখন সবাই ছেড়ে চলে গেছে তখন এবার পূর্বের কথা মনে পড়েছে। এই গজেন্দ্র কে ছিল? এই গজেন্দ্র আর কেউ ছিল না, এই গজেন্দ্র ছিল ইন্দ্রদ্যুম্ন রাজা। এনার পাশ দিয়ে ইনি চোখ বন্ধ করে বসে বসে ভগবানের নাম করছিলেন। এমন সময় এনার পাশ দিয়ে অগস্ত্য ঋষি যাচ্ছিল। ইনি চোখ বন্ধ করে ভগবানের নাম করছে, অগস্ত্য ঋষি এনার পাশ দিয়ে যাচ্ছে, ইনি বুঝতে পারেননি। অগস্ত্য ঋষি ভাবছে এ আমাকে দেখেও চোখ বন্ধ করে বসে আছে, দেখলে প্রণাম করতে হবে চোখ খুললে, এই জন্য চোখ বন্ধ করে বসে আছে। তো অগস্ত্য ঋষি অভিশাপ দিয়ে দিলেন, যা হাতির মতো বসে আছিস, হাতি হয়ে যা। এবার যেই অভিশাপ দিয়েছে তখন মহারাজ বলছেন, হায় হায় মহারাজ, আমি জানতেই পারিনি, আপনি বিশ্বাস করুন আমি ভগবানের নাম করছিলাম, আপনি যে যাচ্ছেন আমি কিছুই বুঝতে পারিনি।
তখন ঋষি বললেন, আমি তো অভিশাপ দিয়েই ফেলেছি, তোমাকে হাতি হতেই হবে। তো বললেন, ঠিক আছে, তোমার এই যে জ্ঞান, আমি আশীর্বাদ দিচ্ছি, এই যে জ্ঞান, এখন যে জ্ঞান আছে, এই জ্ঞান তুমি ভুলে যাবে না। হাতি হলেও তোমার এই জ্ঞান থাকবে, আর এই জ্ঞানের দ্বারা তোমার কল্যাণ হয়ে যাবে। আশীর্বাদ দিয়ে চলে গেলেন। এবার কি হলো, ওই যে হাত মানে কুমিরটি এসে হাতিকে ধরেছে, এই হাতি, এই কুমিরটি, এই কুমিরটি আর কেউ না, এই কুমিরটি হচ্ছে স্বর্গে থাকে দুইজন, ওই সবাইকে আনন্দ দেওয়ার জন্য, যেমন যাত্রা নাটকে একটা করে চরিত্র থাকে না হাসানোর জন্যে, তো এই গন্ধর্ব লোকের দুইজন গন্ধর্ব, এরা হচ্ছেন হা হা আর হু হু গন্ধর্ব, এরাও সবাইকে হাসায়। তো এরা একদিন দেখছেন দেবল ঋষি সরোবরে স্নান করছে, তো এই দেখে তারা ঋষিকে একটু আনন্দ দেওয়ার জন্যে কি করেছেন, এই হা হা হু হু গন্ধর্ব এ কি করেছে, ওই সরোবরের অন্য কিনারায়, ঋষি এই কিনারায় স্নান করেছে, ও অন্য কিনারায় নেমে ডুব দিয়েছে, ডুব দিয়ে জলের তলা দিয়ে এসেছেন, এসে ওই ঋষির পা ধরেছেন। ঋষি ভাবছে ওরে বাবরে বাবা, আমাকে কুমিরে ধরেছে বলে ঋষি ছটফট করতে শুরু করেছে। এবার যেই ঋষি ছটফট করে উঠতে যাচ্ছে, তখন এ উঠেছেন, উঠে বলছে ঋষিবর ভয় পেয়ে গেছে, ঋষিবর ভয় পেয়ে গেছে, এ হাসতে শুরু করেছে। এবার বলছে, তুই এইভাবে আমার পা ধরেছিলি কুমিরের মতো, তো যা, যেভাবে কুমিরের মতো আমার পা ধরেছিস, তো যা তুই কুমির হয়ে যা। যেই অভিশাপ দিয়েছেন তখন বলছেন হায় হায় ঋষিবর, আপনি অভিশাপ দিয়ে দিলেন, আমি তো মজা করতে চাইছিলাম, আপনাকে একটু আনন্দ দিতে চাইছিলাম, আমি একটু আনন্দ দিতে চাইছিলাম, তো আপনি আমাকে অভিশাপ দিয়ে দিলেন। তো বললেন ঠিক আছে, অভিশাপ তো দিয়েই ফেলেছি, কুমির তোকে হতেই হবে, তো আশীর্বাদ দিচ্ছি, শোন, আশীর্বাদ দিচ্ছি, যেভাবে আমার পা ধরেছিস, যেভাবে আমার পা ধরেছিস, এইভাবেই এইভাবেই যাকে পাবি তার পা ধরতে থাক, যাকে পাবি তার পা ধরতে থাকবি, পা ধরতে ধরতে ঠিক একদিন উদ্ধার হয়ে যাবি এই কুমির জনি থেকে। তো এই সরোবরে ওই কুমির ছিল, কুমির তো আর কাউকে পাচ্ছে না, ওই হাতিকে পেয়েছে, হাতির পা গিয়ে ধরেছে। এবার যেই হাতির পা ধরেছে, হাতির পা আর কিছুতেই ছাড়ছে না, হাতি ওদিকে ছাড়ানোর চেষ্টা করছে। এবার যখন সবাই ছেড়ে চলে গেল, হাতির তখন পূর্বের জ্ঞান এবার সব ফিরে এলো ওই আশীর্বাদের জন্যে। এতদিন সংসারের মধ্যে ছিল, কোনো কিছু মনে ছিল না। এবার যখন পূর্বের জ্ঞান ফিরে এসেছে, তখন গজেন্দ্রকে ওদিকে কুমির সম্পূর্ণরূপে জলের তলায় নিয়ে চলে যেতে শুরু করেছে, আর পারছে না। তখন দেখলেন আর তো অনেক স্তুতি করেছেন গজেন্দ্র ভগবানের উদ্দেশ্যে। তো সেখানে গজেন্দ্র কি করলেন, যখন দেখলেন আর তো আমি পাচ্ছি না, তখন ওই একটা পদ্ম সরোবর থেকে সুঁড়ে করে তুলে দেখলেন ভগবান আসছেন, তো ভগবানের উদ্দেশ্যে উঁচু করে ধরেছেন, প্রভু এই পুষ্পটি তুমি গ্রহণ করো। যেই বলেছেন ভগবান গরুড়ের পিঠে আসছেন, তখন অনেক উপরে ভগবান কি করেছেন, গরুড়ের পিঠ থেকে ঝাঁপ দিয়ে পড়েছেন ওই পুষ্প নেওয়ার জন্যে। কারণ কি, তখন ওদিকে জলের তলায় চলে গিয়েছে প্রায়, এই জন্যে গরুড়ও আসতে দেরি করছে, ভগবান ঝাঁপ দিয়ে পড়েছেন নিচে। এসে সঙ্গে সঙ্গে কি করলেন, গ্রাহাত বিপাটিত মুখাদ হরিণা গজেন্দ্র বললেন, ভগবান কি করলেন, সেই গ্রাহাত বিপাটিত মুখাদ হরিণা গজেন্দ্রম, সেই কুমিরের শিরোচ্ছেদ করলেন চক্র দিয়ে। এবার কি হলো, হাতিটিকে, হাতি ভগবানের স্বরূপ লাভ করলো। ভগবানের স্বরূপ যখন লাভ করেছে, ভগবান হাতিকে নিয়ে নিজের ধামে চলে এসেছে। এবার যখন ধামে এসেছেন, ধামে এসে দেখছেন আর একজন এসে বসে আছে। ব্যাপার কি? ভগবান এসে লক্ষ্মী দেবীকে জিজ্ঞাসা করছেন, কি ব্যাপার দেবী, আমি আসার আগে এ কে, এ নূতন পার্ষদ দেখছি, এ কোথার থেকে এলো? ভগবান বলছেন, লক্ষ্মী দেবী বলছেন, কেন প্রভু, আপনি যাকে আনতে গিয়েছিলেন সেই তো এসেছে, আপনি যাকে আনতে গিয়েছিলেন সেই তো এসেছে। ভগবান বলছেন, না দেবী, আমি যাকে আনতে গিয়েছিলাম আমি তো তাকে সাথে করেই নিয়ে এলাম, আমি তো তাকে সাথে করেই নিয়ে এলাম, এ কে, একে তো চিনতে পারছি না। তখন লক্ষ্মী দেবী বলছেন, প্রভু এ হচ্ছে সেই যাকে তুমি চক্র দিয়ে শিরোচ্ছেদ করেছ, সেই এসে বসে আছে। লক্ষ্মী দেবী বলছেন, প্রভু জগতে তোমার মাহাত্ম্য তো আছে, তোমাকে ডাকার মাহাত্ম্য তো আছে, কিন্তু তার থেকেও বেশি মাহাত্ম্য কোথায়? লক্ষ্মী দেবী বলছেন, কি বলছেন দেখুন, সিদ্ধির ভবতি বানেতি সংশয় অচ্যুত সেবিনা ন সংশয়স্তি তদ্ভক্ত্য পরিচর্যারতাত্মনম। কি বললেন? সিদ্ধির ভবতি বা নেতি সংশয় অচ্যুত সেবিনা। বলছেন ভগবানের সেবা করলে, ভগবানের নাম করলে ভগবানকে পাবো কিনা, সিদ্ধি লাভ করব কিনা, তার মধ্যে সংশয় আছে। ভগবানের সেবা করলে ভগবানকে পাবো কিনা সংশয় আছে, কিন্তু ভক্তের সেবা করলে ভগবানকে যে পাওয়া যাবে সেখানে কোনো সংশয় নেই। লক্ষ্মী দেবী বলছেন নো সংশয় অস্তি তদ ভক্ত পরিচর্যারতাত্মনম, যে এখানে কোনো সংশয় নেই যদি ভক্তকে ভালোবাসা যায় ভগবানকে পাওয়া যাবে, অবশ্যম্ভাবী গ্যারেন্টি দিয়ে বলা যায় যদি ভক্তকে ভালোবাসা যায়। তো এই জন্যে ভক্ত সেবার উপরে আর কোনো সেবা নেই। ভগবানও ভক্তেরও সেবা করেন, আমরা এই যে নামের মহিমা শ্রবণ করছিলাম, এই নামের মহিমাতে কি বলছেন? এই নামের মহিমাতে বললেন জগতে এমন কোনো পাপ নেই, জগতে এমন কোনো পাপ নেই যে পাপ এই নাম করলে যায় না। বললেন সমস্ত পাপ চলে যায় ভগবানের নাম করলে, কিন্তু বললেন জগৎ পবিত্র হয় এই নামে, আর ভগবান পবিত্র হন কিসে? নামের মাহাত্ম্যে বলছেন নাম মহানিধি মন্ত্র নাম হি সেবা পূজা জপ তপ তীরথ। বলছেন এই নাম ছাড়া, নাম মহানিধি মন্ত্র নাম হি সেবা পূজা জপ তপ তীরথ নাম নাম বিনু অর না দুজা। জগতে নাম ছাড়া আর কোনো কিছু নেই, নামের থেকে বড় আর কোনো কিছু নেই। নাম মহানিধি মন্ত্র। এই যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, বলছেন এই মন্ত্রের থেকে অন্য কোনো বড় মন্ত্র আর নেই জগতে। সব মন্ত্র এটি হচ্ছে মহামন্ত্র, সব মন্ত্র আর এটি হচ্ছে মহামন্ত্র। বললেন যেখানে যাবেন এই মন্ত্র দিয়ে সব কাজ চালানো যাবে, সমস্ত কাজ চলবে। ভগবানের ভোগ লাগানো থেকে তুলসীতে জল দেওয়া সব এই নাম বলেই দিলে সব চলে যাবে, অন্য কোনো মন্ত্রের দরকার নেই। শুধুমাত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এ হচ্ছে মহামন্ত্র। এর উপরে আর কোনো বড় মন্ত্র নেই। সব দেবতা, আর ভোলে বাবা হচ্ছে মহাদেব। তো ঠিক এইরকম সব মন্ত্র আর এ হচ্ছে মহামন্ত্র, এ নামের উপরে আর কোনো মন্ত্র নেই। তো এই নামে বললেন সর্বসিদ্ধি হয়। এই নামে বলছেন এমন কোনো পাপ নেই যে পাপ যায় না, সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায়। কিন্তু বললেন এই নামের দ্বারা জগৎ পবিত্র হবে।